ওই যে যখন আমি কুলির পিড়াই বসে থাকি, আর ভুকুর মাইকে আমার দিকেই বাইলতে দেখি, তাতে আমার কি দোষ আছে বাবুর মাই, ও তুমি যাইও না এতটুকু তেরা গায়, ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, আর দূরের থেকে গো ফ্লাইং।
চ্যানেলটাকে মোনালিসা অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে আপনারা একটু সাপোর্ট করুন। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দিও।
আমার দিকে ভাইলে নিয়ে মুচুক মুচুক হাসিছে, আমার দিকে ভাইলে নিয়ে মুচুক মুচুক হাসিছে, কীর্তি বাসে বলে আমার, ওরে কীর্তি বাসে বলে আমার মন খারাপ হয়ে যাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে, আর ভালো খুড়া তোর মসি হইল আমার হাল বাহা, তুমি চাড় করে বহাল ক্ষেতটায় ধান লাগাও, এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চাড় করে বহাল ক্ষেতটায় ধান লাগাও, আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব, মনটাকে সেলাম রে জানাই, ভালোবাসে দয়া করেছিলি রে আমায়, আরে তোর মনটাকে সেলাম রে জানাই, ভালোবাসে দয়া করেছিলি রে আমায়, মনটায় আছে তোর বিষে ভরা।
আছে। দাদার চ্যানেলটাকে মোনালিসা অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে আপনারা একটু সাপোর্ট করুন। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দিও একটু চ্যানেল।
এই বাবুর মাই হলো আমার হালবাহা। তারপরটা বলো এবার তুমি।
তুমি ছাড়ে করে বহাল ক্ষেতটায় ধান লাগাও, আর আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব, আর ঘাস হলে পরে গো, ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব ঘাস।
তো নমস্কার, আমি বিশ্বজিৎ মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisa official Purulia. তো আজ আর মানে কি বলবো, আগের কথাটা বলছি নাই, বললে নিজেকেও খারাপ লাগে যে যত শিল্পীর আপনারা সাক্ষাৎকার দেখেছিলেন ছৌ ঝুমুর দেশ ইউটিউব চ্যানেল, সেটা বর্তমানে আমার সময় কাছে নাই। তো আজকে যে চ্যানেলের আমি নতুন খুলেছি সেটা হচ্ছে মোনালিসা অফিসিয়াল পুরুলিয়া। তো আজ এই মোনালিসা অফিসিয়াল পুরুলিয়া ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওর প্রথম সাক্ষাৎকার জগদীশ দা। কেন আগে যে চ্যানেলে সাক্ষাৎকার মানে এই চ্যানেলটা আছে সেটা হচ্ছে আগের চ্যানেলের সাক্ষাৎকার।
নমস্কার সবাই,
তো ওইটাই যেমন সাপোর্ট করেছিলেন সেম সাপোর্ট এটাই করবে। তো আজ প্রথমেই স্বাগত করলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে জগদীশ দা। নমস্কার জগদীশ দা।
নমস্কার।
তো জগদীশ দা জগদীশ দা বলছি না যে তুই এজটা সেম আছে, তো তুমি আমি দিয়ে তুমি আমি দিয়ে কথাটা বলবো।
সেম সেম হ্যাঁ, তুমি আমি নিয়ে কথা বলো। হ্যাঁ,
হ্যাঁ, তো বর্তমানে এখন কেমন আছো?
ও তো ভালোই আছি, বাস ঠান্ডা একটু পড়েছে।
হ্যাঁ, হালকা ঠান্ডার মধ্যে যাই হোক জীবনটা এখন বেশ।
হ্যাঁ,
তো এই যে এই ব্যস্ততার মধ্য দিয়েও এই যে শিল্পী জগৎটাই আছে রয়েছেন, বর্তমানে কি নিত্য নতুন কোনো গান রেকর্ডিং চলছে?
গান রেকর্ডিং প্রায় চলছে, কালকেও ছিল রেকর্ডিং এবং আঠারো তারিখেও রেকর্ডিং আছে, মানে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডিজে শিবেশ্বর স্টুডিওতে। এবং আমাদের চ্যানেলের জন্য গান অলরেডি রেকর্ডিং হয়ে গেছে, আর সেটার জন্য উনিশ তারিখে রাঁচিতে শ্যুট আছে, স্যাড সং আমাদের জগদীশ প্রিয়াঙ্কা অফিসিয়ালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা সবাই জানেন জগদীশ প্রিয়াঙ্কা সেই সুপার ডুপার হিট জুটি, যাকে দেখেছেন আপনারা ইউটিউবের পর্দায়, স্টেজ প্রোগ্রামে, বিভিন্ন ইয়াতে দেখেছেন। তো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি, আমি নিজেকেও গর্ববোধ করছি এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আজ আমি জগদীশদের কাছে এসেছি। তো প্রথমেই আছে, আজ তো বুঝতেই পারছো কিছু কথা কিছু গান। তো আজ যখন জগদীশের কাছে এসেছি প্রথমে একটা গান শুনে নেবো, স্যাড গান, বরবাদ যেটা গানের টাইটেলটা আছে, সেই বরবাদ গানের টাইটেল, বরবাদ গানটা আমি তার মুখে একটু শুনে নেবো।
আর যবে থেকে আলিস তুই জীবনে, এই লাইফটারে নরক বনে গেল। যতদিন তুই নাই এসেছিলিস জীবনটাই আমার ভালোই ছিল, যতদিন তুই নাই এসেছিলিস ততদিন জীবনটা ভালো ছিল। আর যবে থেকে তুই আলিস এই জীবন খারাপ হয়ে গেল, এই জীবন বরবাদ হয়ে গেল। যতদিন তুই নাই এসেছিলিস ততদিন জীবনটা ভালোই ছিল, আর যবে থেকে তুই আলিস এই জীবন খারাপ হয়ে গেল, এই জীবন বরবাদ হয়ে গেল।
আচ্ছা, তোমার কণ্ঠে কোন গানটা ভালো খারাপ লাগে বলো না?
ওইটা তো আমি নিজে বুঝতে পারি না, দর্শকের কাছ থেকে তো এতদিন যে ভালোবাসাটা পাইছি, যেরকম তারা কমেন্ট জানাইছে, যতটা সাপোর্ট করিয়েছে, তত অবধি আর কি বলবো, এটাও অনেক ভালো লাগে।
হ্যাঁ, মানে এত জুতের কণ্ঠ, এত সুন্দর গান, সত্যিই মানে অতুলনীয়। তো আজ কাছে পাইয়ে সত্যি নিজেকে তো গর্ববোধ করছি। তো আসি কাছে যখন পাইছি তখন তোমাদের মনের আশাটা মিটাবো, আর আমার তো মিটছে, আর আরও মিটাবো। তো প্রথমে এবারে একটু পার্সোনাল লাইফে যাই দাদার। তো বর্তমানে এখন বাড়িতে কতজনের রয়েছে ফ্যামিলিতে?
বাড়িতে আছে বাবা মা, দাদা বৌদি আর ভাইপো ভাইজি।
আচ্ছা, বিয়ে হয়নি তোমার?
আমি বিয়ে না, এই তো তেইশ বছর, এখন কোনো চিন্তা ভাবনা নাই।
যা না, এখন সময় আছে বিয়ে করার।
হ্যাঁ,
তো যাই হোক, তো এই যে এখনো বিয়ে করো নাই, কিন্তু একটা যে গান উঠাইছিলে, ভুকুর মায়ে গো আমাকে চোখ মারিছে, কি করে ভাবনাটা এলো গানটা?
দেখো ভাবনাটাকে কেমনে আছি যে মানে ওটা নিয়ে যে থিমস আমি আগেই বানাইছিলি, ওর কোনো থিম ওইরকম কোনো আমার মাথায় চিন্তা ভাবনা ছিল না।
আচ্ছা
তবে হ্যাঁ, মানে আমার যে গান তুমি দেখতে পাবে, বিভিন্ন ধরনের লিরিক্স দেখতে পাবে, যেমন স্যাড সং সিঙ্গেল আছে, তারপরে রোমান্টিক গান দেখতে পাবে, কিন্তু তারও মধ্যে আমার নিজের ক্ষেত্রে আমি বলবো যে আমি যখন কোনো ফ্যামিলি সং লিখি তখন সেটার চিন্তা ভাবনাটা আলাদা নিয়ে লিখি, না আপনি উনি হয়ে যায় ওটা।
হুম আচ্ছা হুম আমি আমি একটা মাঝে কথা বলছি, মানে আমি একটা কি মনে করি জানি, যত পুরুলিয়া সিঙ্গার আছে, তুমি ধরো একটা পুরুলিয়া সিঙ্গার, তুমি একটা গান রেকর্ডিং করলে, গানটা রেকর্ডিং করে যদি তোমার ফ্যামিলিকে না শোনাতে পারলে যে মা আমি একটা গান রেকর্ডিং করেছি, বাবা একটা আমি গান রেকর্ডিং করেছি, দাদা একটা আমি গান রেকর্ডিং করেছি, মনে হয় নাই যে আমার মানে গান করে সার্থক হয়েছে জীবনটাই, যদি গানটা না আমি শোনাতে পারলে পাঁচ পাবলিকের সামনে।
হুম,
এমন তো কতগুলো গান আছে যেগুলো দেখবে ফ্যামিলির সঙ্গে গানটা শোনা যায়নি, যায় কি এমন কতগুলো গান আছে, তাহলে ওইটা গানটা গান গাইও আমার কোনো লাইফটা মানে সার্থক হয়নি।
হ্যাঁ শোনা তো নাই পায়। হ্যাঁ, না না না, এই ভুকুরমাই গানটার শিক্ষার বিষয় আছে। মানে ফার্স্টে মানে ওই যে জেন্টসটা আছে ওনার স্বামীটা, তো ও বলছে আমাকে ভুকুর মায়ে চোখ মারিয়েছে।
হুম হুম
তো ওইটার ফলে কি হয়েছে যে ওর বউ আছে, তার মধ্যে মধ্যে একটা নেগেটিভ মাইন্ড চলে আসছে যে আমার স্বামীটা অন্য লোকের সঙ্গে তাহলে লাইন মারছে, হ্যাঁ হ্যাঁ অন্য লোককে মারছে।
হুম হ্যাঁ হ্যাঁ, যে আমি থাকতে পর
কিন্তু তারপরেও যে জেন্টসটা তাকে মানাচ্ছে যে আমার ভুল হয়েছে, আমি আর কবও করবো না, অর্থাৎ আমি তোমাকেই ভালোবাসি, তোমার সঙ্গেই সংসার সারা জীবন করবো।
হ্যাঁ গানটা হোক দু লাইন তাহলে।
তো গানটা, এই গানটার জন্য স্পেশাল আমি ধন্যবাদ দিতে চাইবো কয়েকজনকে ফার্স্টে, কারণ এইটাই আমার ইউটিউব লাইনের প্রথম গান পুরুলিয়া জগতের।
হ্যাঁ আচ্ছা, মানে স্টুডিও রেকর্ডিং গিয়ে এই গানটাই সব ফার্স্ট না তার আগে আরও রেকর্ডিং করেছে?
হ্যাঁ ফার্স্টে জানিয়েছিলি, না না কোনো রেকর্ডিং করিনি, হ্যাঁ এটাই ফার্স্ট
এইটা এটাই ফার্স্ট রেকর্ডিং, আর প্রথম রেকর্ডিংয়ে ধামাল। চলো গানটা দু লাইন হোক।
হিট হয়ে যাচ্ছে, এটা তো দর্শকরা হিট করিয়েছে আর কি বলবো, ওরা ভগবান আমার।
আচ্ছা
তার মধ্যেও মদন কাকু, যার জন্যে আমি জিএস যাতে পারিয়েছি, আনন্দদা ডিজে আনন্দ মিউজিকের যিনি প্রডিউসার আছেন, তারপরে ওই সময় ওই গানটার জন্য আমার সঙ্গে যে কাজ করেছে সিঙ্গারে, ফিমেল সিঙ্গার আছে প্রিয়াঙ্কা দি, তারপরে পরীক্ষিত কাকু আছে এবং জিএস মিউজিকের যে ওনার মনোজ দা, এই গানটার সময় তারা আমাকে অনেকটা হেল্প করেছিল।
হ্যাঁ আচ্ছা
তো গানটা শোনাই, এটাই আমার ফার্স্ট গান লাইফের।
চলো দু লাইন হোক।
ও তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই।
ও
ও তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, আর দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে।
সত্যি এই অসাধারণ একটা গলা, তার আগে আর একটু হোক কোয়ালিটি যেমন ভালো লাগছে এই গানটা ফার্স্ট যেহেতু।
ওই যে যখন আমি কুলির পিড়াই বসে থাকি, আর ভুকুর মাইকে আমার দিকে ভাইলতে দেখি।
ওই যে যখন আমি কুলির পিড়াই বসে থাকি, আর ভুকুর মাইকে আমার দিকেই বাইলতে দেখি, তাতে আমার কি দোষ আছে বাবুর মাই, ও তুমি যাইও না এতটুকু তেরা গায়। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, আর দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে।
সত্যি অনেক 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 ধন্যবাদ। তো এই গানের জগতে কার হাত ধরে আসা হয়েছে? তো এই এই যে গানের জগতে এলে সর্বফার্স্ট কার হাত ধরে এসেছে?
দেখো, আসলে আমি যেরকম ফ্যামিলির থেকে আসিয়েছি, আমার আমার ফ্যামিলির কোনো সদস্যই সেরকম গান বাজনার সঙ্গে প্রথম থেকে জড়িত ছিল না।
হুম, আচ্ছা
হ্যাঁ, তবে আমার বাবা একটু একটু গান বাজনা করতো, মানে কেমন করতো সেটাও, সেটা মনসামঙ্গল বেহুলার পাঠ করতো, ওই সেই পাটে দু চারটে যে গান ছিল ওইগুলাই করতো।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আগেকার দিনের যেরকম ঝুমের গানগুলা, মানে ঝুমের গান শুনতো, সেইগুলাই যখন আমাকে ঘরে একসঙ্গে হয়তো থাকতি, তখন বাবা ওইগুলাই গাইতে থাকতো, আমি শুনতি।
হ্যাঁ গাইতে
তারপরে যেমন মুভিতে কোনো গান হচ্ছে, ভিডিও গান শুনছি, ওই গানগুলাই শুনিয়ে শুনিয়ে গাইতে থাকতি। ইয়ার পরে আমাকে মানে ওরা চিন্তা ধরিয়ে নিয়েছিল যে হ্যাঁ, ছাটাকে যদি কোনো শিক্ষা দেওয়া যায় তবে হয়তো ও গানটা করতে পারে।
মানে কিছু স্বরলিপি ঢুকাতে হবে।
হ্যাঁ, তার মধ্যে কারণ শুধু তো শুনিয়ে শুনিয়ে গান করলে হলে আমি সিঙ্গার নেই হয়ে গেলি, তার মধ্যে আমাকে শিখতে হবে গানের কিছু জিনিস।
না না, ছেলে স্কুল গেলেও প্রাইভেট দিতে হবে, তবে রেজাল্ট হবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে নিয়ম। হ্যাঁ, তো তারপরে আমার কাকি কাকু একজন বিখ্যাত শিল্পী পুরুলিয়ার, বাউল, মানভূম পুরুলিয়া গানের শিল্পী শ্রী মদন দাস বাউল, তো ওনার সাথে রিলেশনশিপটা হচ্ছে আমার ফুল কাকু হয়, তো ওনার সাথে আমাকে পরিচয় করাই দেয়।
যাই হোক, হুম,
তারপর ওনার কাছে আমি এক দেড় বছর দু বছর গান বাজনা মানে প্রথম শিক্ষাটা ওইখানে শিখি। তারপর ওনাদের কাছ থেকে আমি স্টেজ প্রোগ্রামও করি পনেরো বিশটা মতন।
আচ্ছা,
তারপরে ওনাদেরই সহযোগিতা, ওই যে বললাম আগে ভুকুর মায়ের গানটা রেকর্ডিং করতে যাই ওইখানে, বাস।
প্রথম গানেই ধামাল।
হ্যাঁ, প্রথম গানেই ভাই অনেক হিট হয়।
মানে এটা যাই হোক, মানে জগদীশদার কিছু নয়, জগদীশদা জাস্ট গেয়ে ছেড়ে দিয়েছে, যা করেছেন আপনারাই করেছেন, গানটা যা করেছেন আপনারাই করেছেন।
হ্যাঁ, এটা আমার পাশে দর্শক ভগবান সত্যিকারের।
ওটা জগদীশদা গেয়ে ছেড়ে দিয়েছে, এনার কোনো কৃতিত্ব নাই, খালি এনার কৃতিত্ব বলতে গলাটা, আদার্স কিচ্ছু নাই, বাস যা কৃতিত্ব আপনাদের, যা কিছু
আমি নিজেও জানি না যে গানটা অতটা যাবে, কারণ আমার তখন ছিল না।
কিছু নাই, ফার্স্ট টাইম।
আমি আমি শুধু ওই যে পনেরো বিশটা স্টেজ প্রোগ্রাম করেছিলি ওইটুকুই আমার ছিল নলেজ, তার বেশি না।
আচ্ছা আচ্ছা
আমি চার পাঁচটা গানেই তখন জানতি।
আচ্ছা,
তারপরে এই গানটা করলি, তারপরে প্রথমে যেদিন একশোকের উপরে ভিউ যাইছিল ফার্স্ট দিনেই, আমাকে তপন দা ফোন করিয়ে বলছে, আরে ভাই দারুণ হিট তো, তোর গান তো দারুণ হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বলি তাহলে ভালো। না আমার হ্যাঁ এত সুন্দর লাগতে রে, আমি দিদিকে ফোন করিয়েছিলি, দিদি আমার ঠিললে ফোন করিয়েছে।
কেমন লাগছিল সেই টাইমটি মোমেন্টটা? মনে হচ্ছে পেয়েছিল আগলা দিন তোমার কি?
হ্যাঁ, দিদি আমার প্রিয়াঙ্কা দি আমাকে ফোন করিয়েছে ওদিন সকালে, বলছে ভাই কীরকম চলছে গান উদগে?
হ্যাঁ,
দিদি এখন তো কত মানে ভালোই বুঝতে পারছি, কিন্তু ওইখান থেকে শুরু করি যে জার্নিটা এত দূর অবধি পৌঁছবে এটা কল্পনা ছিল না।
আচ্ছা, যাই হোক, সবটাই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আরও সাপোর্ট করার জন্য আরও আমরা হিট গান পাই। তো যাই হোক, কথার মাঝে গান হবে আগেই বলেছি, এখন চলছে পৌষ মাস, মানে বুঝতে পারছি আসছে মকর, হেলক মারি আসছে। তো শুনিল একটা টুসুর গীত, সেই যার গান গাইবে এখন তো দাদা এখন নিজের মানে কণ্ঠে টুসুর গীত গান করে নাই, তো এখন টুসুর গীত মানে সিজন যখন এসে গেছে মকরের, হেলক মারি মকর আসছে, এখনো আসে নাই, তো শুনিল একটা টুসুর গান দাদার মুখে।
হ্যাঁ, টুসুর গান করি নাই সত্যি। তো আমি টুসু গান কোনোদিনও গাই নাই, শোনো, এই প্রথমবার গাইছি, সেটাও তুমি বললেও বলিয়ে আর শুনি।
যাই হোক,
হ্যাঁ, তো ওই শোনার মধ্যে একটা গান আমার খুব ভালো লাগে টুসু গানের মধ্যে, সেটা হচ্ছে ভালো ঘোড়া তোর মসি এসেছে।
হোক তাহলে একবার ভালো করে মসিতে।
তো যেহেতু এটা পুষ পরবের সময় আসছে, সেহেতু ওই গানটাই গাঁ দিই।
হ্যাঁ,
ওই যে ভালো খুড়া তোর মসি এসেছে, শ্রী দেবীর মতন দেখাচ্ছে রে, দেবীর মতন দেখাচ্ছে, ভালো খুড়া তোর মসি এসেছে।
ও
ওই যে আমার দিকে ভাইলে নিয়ে মুচুক মুচুক হাসিছে, আমার দিকে ভাইলে নিয়ে মুচুক মুচুক হাসিছে, কীর্তি বাসে বলে আমার, ওরে কীর্তি বাসে বলে আমার মন খারাপ হয়ে যাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে, আর ভালো খুড়া তোর মসি এসেছে। ও শ্রী দেবীর মতন দেখাচ্ছে রে, দেবীর মতন দেখাচ্ছে, ভালো খুড়া তোর মসি এসেছে।
ও সত্যি আজ একটা একদম প্রিয় ছানার মিষ্টি পাই গেছে একদম মানে কাছে।
আসলে ভুল হবে, কারণ কি টুসু গান সত্যি প্রথমবার গাইলাম তো,
টুসুর গানা মানে কি বলবো, এমন একটা সুর, সুর গায়ে কাঁটা দিয়ে দিল তোমার সামনে।
দারুণ লাগে এই গানগুলাই তো শুনিয়ে বড় হয়েছি না আমরা।
হ্যাঁ, এমন একটা সুর, টুসুর গানের সুরটাই আলাদা, যে যখন যে গানটা গাইলো না সত্যি মানে লোম গেলে দাঁড়াই গেল গানটা শুনে। এই গানটার এতটা একটা স্বয়ং আমাদের কৃত্তিবাস দা গানটা রচয়িতা, এবং মনে হয় ওনার কণ্ঠে গানটা গাওয়া বটে। তো যাই হোক, ভালো গান উপহার দিয়েছে। তো যাই হোক, দাদার কাছে যখন আসিছি, তাহলে আপনি হচ্ছে ফ্যামিলির ছোটো ছেলে, তো আলোচনার মধ্যে গান বাজনার মধ্যে একটা জিনিস আমরা ভুলে গেছি দাদার ঠিকানাটা।
হুম, আর দুবাই
তো আমি দাদা মানে রিকোয়েস্ট করবো যেন ঠিকানাটা একটুকু আমাদের পরিবারকে জানাই দেয়।
ঠিকানা হচ্ছে আমার সবচেয়ে বড়, মানে প্রথম বলবো আমি যে আমার নাম তোমরা সবাই জানো, জগদীশ মাছুয়ার। এবং সবাইকে আমি প্রথমে জানানো হয় নাই, তবে নমস্কার জানাচ্ছি যারা এই পুরুলিয়া গানকে ভালোবাসো এবং পুরুলিয়া জেলাকে যারা ভালোবাসো। তো আমার গ্রাম হচ্ছে ঘোড়াবান্ধা, পোস্ট জিবিসিন্দ্রি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
যাই হোক, ধন্যবাদ। এটা যেহেতু আমাদের প্রথমের করা ছিল, কিন্তু যাই হোক মানে এতটাই আমরা আজ জগদীশের কাছে পাই, এতটাই আনন্দে বিভোর হয়ে গেছিলাম যে আমরা ঠিকানাটাই জানাতে ভুলে গেছিলাম। এটা অনেক পাবলিকের কমেন্ট আছে যে ঠিকানাটা কোথায়, ঠিকানাটা জানার ইচ্ছা থাকে যে কোথায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনেকজনে যখন ফোন করে, ফোন করে বলে দাদা তোমার কোথায়, আমি বলি আমার বাড়ি হচ্ছে বাঘমুন্ডিতে।
হ্যাঁ,
ও বাঘমুন্ডিতে? তাই যে তুমি বলো বর্ধমানে থাকো, আমি বলি বর্ধমানে চার বছর আছি এখন, আয়
আর একটা জিনিস মানে এমন জায়গায় দাদার বাড়ি যেখানে বিখ্যাত বিখ্যাত ছৌ শিল্পীরা রয়েছেন, পদ্মশ্রী রাষ্ট্রপতি হাতে পুরস্কার পেয়েছেন, সেই কাছের বাড়ি তো বুঝতেই পারছেন কেমন হবে মাল, বুঝতেই পারছেন, আর বলার কিছু নেই।
হ্যাঁ চলে যা।
মানে এখানে যতগুলো চারদিকে আর ঘিরে রেখেছে ওস্তাজে, তো ওস্তাজে যখন ঘিরে রেখেছে মাঝে তো একটা হিরে হবে কি রে বাপ। তো যাই হোক, পোস্ট গানা মানে মুখের গানও হলো, তো আর ভিডিওটা মানে বেশি বড় করতে চাইছি নাই। তো এখন একটা নিউ একটা গান বেরিয়েছে, যেটা বান্টি সিং, প্রয়াত বান্টি সিং করে গেছে গানটা, ও আর সুদ দিয়ে একটা যেটা গান বানিয়েছে নীলপরি।
আচ্ছা, নীলপরি মুন্না টিউনস থেকে রিলিজ হয়েছে।
আচ্ছা, গানটা আপনি
তো এই গানটার জন্য মুন্না দাকে এবং লিরিক্সার রাহুল দাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর গানে আমাকে গান গাওয়ার চান্স দিয়েছে ওরা।
আচ্ছা,
জিএসএ এই গানটা রেকর্ডিং হয়েছে এবং তার আমার সঙ্গে ডুয়েট গান বটে, ওটা প্রিয়াঙ্কাদির গান বটে, প্রিয়াঙ্কা দি আছে আমার সঙ্গে, তো গানটা আছে এরকম। হামকে দিবানা করে দিলি রে, হামকে মজনু বনাই দিলি রে, হামকে দিবানা করে দিলি রে, হামকে মজনু বনাই দিলি রে, আমার রাজকুমারী রে নীল পরি রে, তুই আমার মনে বসে গেলি রে, আমার রাজকুমারী রে নীল পরি রে, তুই আমার মনে বসে গেলি রে।
দারুণ, সত্যি অতুলনীয় গান, অতুলনীয় তার গলার সুর। জানি না মানে কণ্ঠে কণ্ঠে যে খারাপ লাগে ওটা আপনারা কমেন্ট করে বলবেন যে কোন কণ্ঠে গানটা খারাপ, সেটা আরও ভালো করে গাইবে। তো যাই হোক, <coughs> আরও আরেকটা জিনিস, যে যখন দাদার কাছে আইসি হয়তো অনেক পাবলিকের অনেক কোয়েশ্চেন থাকতেই পারে।
হুম হুম
তো আরেকটা জিনিস যেটা মানে এই যে গান বাজার লাইন এসেছেন, ঠিক আছে, আপনি জীবনে সর্বপ্রথম রেকর্ডিং গান হচ্ছে ভুকুরমাই, হ্যাঁ, তো এই যে ওই ভুকুরমাই গান রেকর্ডিংয়ে গেলে সুযোগটা কে করে দিয়েছিল?
হুম হুম ওইটাই ফার্স্ট গান। সুযোগটা হচ্ছে মদন দাস বাউল এবং যার চ্যানেলে এটা রিলিজ হয়েছে আনন্দদা।
আচ্ছা,
কারণ আমার প্রথম পরিচয়, আমি আনন্দদাকে চিনতাম না, ওনাদের কাছ থেকে আমি চিনেছি, মদন দাস বাউলের কাছ থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই দুজনের ভূমিকা ওই গানটার ক্ষেত্রে, মানে রেকর্ডিং করার ক্ষেত্রে প্রাধান্য বেশি আছে।
প্রাধান্য। আচ্ছা,
এবং আমাকে ওই গানটার হেল্প তো আগেই বললে আমি করিয়েছি, যে যে প্রিয়াঙ্কা দিয়েছে, পরীক্ষিত কাকু আছে।
তো যাই হোক, আমি আরেকটা জিনিস জানতে চাই যে প্রিয়ঙ্কা দির সঙ্গে আলাপ কীভাবে হয়েছিল আপনার?
ওই গানের ক্ষেত্রেই মদন কাকুর ওইখানে ছোটোবেলা থেকে গান করছে।
হুম,
আমার তো ভুকুর মাইটা ফার্স্ট গান, তার হয়তো আমি এক দেড় বছর আগের হয়তো আমি গানের মানে শিখছি আছি, কিন্তু ও হচ্ছে ছোটোবেলালেই গান করছে প্রিয়াঙ্কা দি।
লাইনে শিখছি, হ্যাঁ, প্রিয়ঙ্কা দি।
হ্যাঁ, তো ওদের টিমেও ফার্স্টে কাজ করতো, আর আমি পরে আসলি। তারপর থেকে ওর সাথে ওই সময় গানের নিয়ে সম্পর্ক শুরু হইলো।
হুম,
তারপরে ওই গানটার পরে যখন হিট হয়, তারপরে আমি বর্ধমানে যাই, দিদির সাথে এখন বেশিরভাগটাই কাজ করা হয়।
আচ্ছা, যাই হোক, তো সব কিছু তো হলো, রোমান্টিকও হলো, স্যাড সঙ্গও হলো, যেটা মানে মাঝামাঝি বলছে তোর মনটাকে সালাম রে জানাই, গানটা একবার দু লাইন আমি রিকোয়েস্ট করছি দাদাকে।
তো এই তোর মনটাকে সেলাম রে জানাই গানটা ওয়ার্ল্ড মিউজিক পুরুলিয়া চ্যানেলে রিলিজ হয়েছে এবং এই গানটাতে শৈলেন্দ্রদা, ঋতুদি অ্যাক্টিং করিয়েছে, খুবই ভালো অ্যাক্টিং করিয়েছে।
হুম,
এবং সবলে যাকে ধন্যবাদ দিতে চাইবো সেটা হচ্ছে কাজল দাকে, কারণ কাজলদার লিরিক্স
না কাজলদার লেখা তো মানে কোনো তুলনাই নাই, মানে এক একটা লাইন যেমন মানে অমৃতবাণী, এক একটা লাইন কাজলদার।
সত্যি কাজল দাকে আমি হয়তো পুরুলিয়ায় বেশি স্টেজ শোনাই করি, কিন্তু ফার্স্ট স্টেজ যখন আমি আদ্রাই করি, এই বছরেই প্রথম আমি আসলি, তখনও আমি স্টেজের উপরে কাজলদার নাম করেছিলি।
হুম
কারণ কাজলদা হয়তো যদি আমাকে লিরিক্সটা না দিত, আমাকে ওই গানটায় সুযোগটা না দিত, তাহলে হয়তো আমার গানটা এতটা হিট নেই হইতো, ঠিক আছে।
হুম
তো তার জন্য কাজলদাকে অনেক ধন্যবাদ, আর সুনীলদাকেও, ওয়ার্ল্ড মিউজিকের প্রডিউসার। তো গানটা আছে এরকম, মনটায় আছে তোর বিষে ভরা, করে দিলি আধমরা, তোর মনটাকে সেলাম রে জানাই, ভালোবাসে দয়া করেছিলি রে আমায়। আরে তোর মনটাকে সেলাম রে জানাই, ভালোবাসে দয়া করেছিলি রে আমায়। মনটায় আছে তোর বিষে ভরা, করে দিলি আধমরা, হো করে দিলি আধমরা।
সত্যি দারুণ গান হয়েছে। তোর মনটাকে সালাম রে জানাই, মানে এবার বিটি ছেলের মনটা যে কেমন ওইটাই বুঝে উঠতে এখনো একটা বলে না দেখবে না, একটা কোথায় দেখবে কুদরা ভূতের ধন আর বিটি ছেলের মন বুঝা বড় দায়।
কেউ পারে নাই কোনো, আর কেউ বোঝা বড় দায় সত্যি রে।
হ্যাঁ
আর একটা একটা জিনিস আমি শুনিয়েছি, আমি ফেসবুকে আপলোড দেখেছিলি একটা, হ্যাঁ দিয়েছিল কেউ লেখা, তো লেখাটা ছিল এটাই যে কোনো তুমি জেন্টসকে জিজ্ঞাসা করতে যাও, তুমি তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো, ও বন্ধুরা বলবে কি, বলবে তুমি যে তোমার গার্লফ্রেন্ড আছে, ও বন্ধু বলবে কি না আরে না ধোঁকা দিয়ে নিয়েছে আমাকে, আমার গার্লফ্রেন্ড ছাড়িয়ে পালায় নিয়েছে, হইলো।
হুম
তার মানে ও কি বুঝাতে চাইবে যে সিঙ্গেল আছে।
সিঙ্গেল
লেডিসকে তুমি জিজ্ঞাসা করো কি রে কার সঙ্গে আছিস এখন, আরে না আমি আমি সিঙ্গেল আছি, আমি সিঙ্গেলটাই বেটার, আমার খুব ভালো। তাহলে একটা জিনিস এইখান থেকে আসে, তাহলে লেডিসগুলো পটাছে কে, ভূতে পটাছে কি? সব জেন্টস যদি ধোকা দিয়ে, লেডিসগুলো যদি ধোকা দিয়ে জেন্টসগুলো পাঠাচ্ছে, আর লেডিসগুলো যদি কারোর সঙ্গে সেটিংই নেই কে, কিন্তু ফোনে তুমি দেখো যাও বিজিই পাবে,
বিজি, যখন ফোন করি তখন বিজি। যাই হোক দাদা বলছে যে ফেসবুক পেজ থেকে দিয়েছিল, তো তোমার তোমার জীবন বাস্তবে ঘটনাটা ঘটেছিল অনেক পাশে এরকম বিজি টিজি?
বিজি বিজি নাই, এটা তো এটা তো আমি দেখতে পাচ্ছি। কোনো বন্ধু থেকে জিজ্ঞাসা করলে ওই অ্যান্সারটাই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি বলি
আবার কোনো লেডিসকে দেখছি রাস্তায় চলে যাচ্ছে, মোবাইল এরকম কাঠ ফাড়া, মানে কোদাল এরকম এইরকম নিয়ে চলে যাচ্ছে ব্যস্ত। তো কার সঙ্গে অত ব্যস্ত থাকে রে বাবু?
এখনকার জন্য এখন লেডিসের সামনে দাঁড়াতেও ভয় লাগে, ওদের যে কোদাল পাতার মতন ফোন, ভিভো মানে ইলেভেনে উঠতে উঠতে ফোন।
হ্যাঁ আমরা
আমাদের টাইমে আমরা মানে মোবাইল ধরে যায়, নোকিয়া মোবাইল পাইছিলি কি নেই ইলেভেনে যখন পড়ি, ইলেভেনে যখন পড়ি।
আমারই ছোট মোবাইল ছিল, এখন সেটাও কিনলি। আর লেডিসদের বাবা এইরকম সেট,
তো যাই হোক, একটু হাসি মজাক হলো মাঝে মধ্যে। তো চাষের সিজন পেরিয়ে গেছে, এখন সবারই ধান কাটা ধান বাঁধা চলছে। তো যাই হোক, চাষে সবারই টুকু বেশি টুকু বেশি সবারই ক্ষতি হয়েছে, কারো চাষ হয় নাই, জলে প্রাকৃতিক দুর্যোগে নানা রকম ক্ষতি পেরিয়ে গেছে।
হ্যাঁ হয়েছে জলে।
তো গান এক বছর আগে যে গানটা দাদা গাইছিল, অভিনয় করেছিল সেই বিখ্যাত রোস্টার টিঙ্কুদা, টিঙ্কুদার ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, দেখেছো আশা করি সবাই।
টিঙ্কুদা টিঙ্কুদা।
তো সেই বাবুর মাই হলো আমার হাল বাহা গানটা আমি অনুরোধ করবো দাদাকে যেমন গায়ে। আর এই ভিডিওটা বেশি লম্বা করবো নাই, সমাপ্ত করবো। তো সমাপ্ত করার আগে দাদার কাছে গানটা আমি শুনে নেবো।
তো এই যে হালবাহার গানটা মানে আমার জীবনের এই যে এত যতগুলো গান গাইছি তার মধ্যে একটা বেস্ট গান আমার ভালো লাগা, লেখা আমারই ছিল।
আচ্ছা, লেখাটা কার ছিল গানটা?
ভুকুর মায়ের যে গানটা লেখা ছিল,
আচ্ছা যাক, একটা জিনিস জানেন, চাষা ঘরের ছেলে, কি চাষা ঘরের ছেলে, ওই জন্যে ইহাটা এসেছে মাথাটাই।
চাষা ঘরের ভালো আছে আমি পুরুলিয়ার চালিয়া, এইটা সবগুলো বেস্ট লাগে আমার।
পুরুলিয়ার ছেলে গর্ভবতীটা তো বটেই, আর চাষা ঘরের ছেলে না হলে এই জ্ঞানটা আসবে কোনায় যে আমি এই হাল বাহা বাহির ব্যাপারটা, ধান লাগা লাগে, ধান উপড়া, ধান নিগড়া, চাষা ঘরের ছেলে না হলে একটা চাকরান ঘরের ছেলে মাথায় কই আসে না বুদ্ধিটা আসবে কি? তুমি ছোটবেলা থেকে তোমার মা বাবাকে দেখে এসেছো যে মাঠে ঘাটে চাষ করছে, তবে এখানে তোমার ওই জিনিসটা এসেছে মাথাটা যে আমাকে এটা নিয়ে একটা গান লিখতে হবে।
হ্যাঁ
তো যাই হোক, আর কথা বলবো না, তো গানটার বিষয়ে তুমি দু কথা বলো আর গানটা শুরু করো।
হ্যাঁ, তো গানটা শিবশঙ্কর মিউজিক চ্যানেলে বাইরেছে, তো শিবশঙ্কর দাকে তার জন্য অনেক ধন্যবাদ। এবং লিরিক্সটা আমারই, তার সঙ্গে আমার সঙ্গে এটা ডুয়েট গান বটে, শুনিয়েছে সবাই, প্রিয়াঙ্কা দিয়েছে, ওকে ধন্যবাদ আমি জানাবো, কারণ ওই সময় হেল্প করেছিল এই গানটার জন্যে।
আচ্ছা,
তো গানটা হচ্ছে, এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চাঁড় করে বহাল ক্ষেতটায় ধান লাগাও। এগো বাবুর মাই হইল আমার হাল বাহা, তুমি চাঁড় করে বহাল ক্ষেতটায় ধান লাগাও। আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব, আরে ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব।
দারুণ দারুণ দারুণ, ওয়ান্ডারফুল, ভালো হয়েছে গানটা। তো যাই হোক, মানে ছাড়ি যেতে নাই মন করছে, তো যাতে তো হবে কি, কেননা কাজ আছে দাদারও অনেক। তা তবু যে এতটা সময় নষ্ট করে ফাঁকা এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছে, তো তার জন্য অশেষ অশেষ আমাদের মোনালিসা অফিসিয়াল পুরুলিয়া থেকে তাকে ধন্যবাদ জানাবো এতটা সময় দেওয়ার জন্য। আর যাবার আগে আমার একটা গান মনে পড়ে গেল, যাবার আগে এটাই লাস্ট গান দাদার মুখে শুনে নেব, সাংঘাত কাম here কন্যা অ্যাকসেপ্ট পেয়ার আমার।
তো দাদা, এই যে আমার অনেকগুলো গান আছে, তার মধ্যে তুমি কিন্তু এই সাংঘাতের গানটাকেই সিলেক্ট করলে আর গাইতে বলছো, তার মানে তোমারও কি কোনো নিশ্চয় এরকম কোনো ব্যাপার আছে নাকি?
হুম না, সাংঘাত মাঘাত সম্পর্ক আছে, কিন্তু হয়তো হয়তো নাই, কিন্তু গানটা জাস্ট একটা মানে মনে ধরার মতন গান মানে লাগিয়েছিল গানটা, মানে এখনও শুনি প্রায় গানটা ভালো লাগে। তো অনেকগুলাই গান আছে, যেমন যদি মানে ইন্টারভিউর মাধ্যমে গানটা তুলে ধরতে চেষ্টা করি, হয়তো ইন্টারভিউটা এক ঘন্টা দু ঘন্টা হয়ে যাবে, তা শেষ হবে নাই, এতটাই হবে।
হ্যাঁ, বেশি সময়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো যাই হোক, গানটা আমি অনুরোধ করছি তোমাকে যেন দু লাইন আমাদের সামনে তুলে ধরো।
আচ্ছা। ও যে বাবুর মসি স্টাইলটাই মরাই দিয়েছে, নাগিন চাইলে আমার মন কাঢ়ে নিয়েছে।
ও তারপরে
বাবুর মসি স্টাইলটাই মরাই দিয়েছে, নাগিন চাইলে আমার মন কাঢ়ে নিয়েছে।
মরাবে কে ভাই?
এগো নাম ধরে ডাকিব ন বলিব গো ডিয়ার, এ সাঙ্গাইত কাম here, কর ন অ্যাকসেপ্ট প্যার হামার। এ সাঙ্গাইত কাম here, কর ন অ্যাকসেপ্ট প্যার হামার।
ধন্যবাদ জগদীশ দাকে। তো
তো সবাইকে নমস্কার জানাবো আরেকবার, আর মোনালিসা অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ, কারণ আজকের আমার ইন্টারভিউ নেওয়ার জন্যে এবং আপনাদের সামনে আমাকে তুলে ধরার জন্যে। আপনারা তো আমার ভগবান, সেটা আমি আগেও বলেছি, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা কখনোই এত দূর এগোতে পারতাম না, বা আমাদের গান হিটেও যাইতো নাই। কারণ আমরা গান গাইলে আপনারা যদি সাপোর্ট না করো তো কী করে চলবে। তো এই দাদার চ্যানেলটাকে, মোনালিসা অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে আপনারা একটু সাপোর্ট করুন। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দিও একটু চ্যানেলটাকে।
তো চলুন ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করলাম। আর সবাই যারা যারা জগদীশ দাকে ভালোবাসে, যারা জগদীশদের ফ্রেন্ড, লাইক কমেন্ট শেয়ারের জন্য কমতি না হয়, আমি এটাই আশা রাখছি। আর যেরকম ভালোবাসা দিয়েছিলেন ছৌ ঝুমুরের দেশ ইউটিউব চ্যানেলটাকে, এক মাসের মধ্যে গ্রো হয়েছিল চ্যানেলটা, সেই ভালোবাসা আপনাদের কাছে আমি আশা করছি।